ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। বাতিলকে তাড়াতে এলেন বাংলার বুকে, আজ দেখি দিন দুঃখী হাসি সবার চোখে মুখে। বাতিলকে তাড়াতে এলেন বাংলার বুকে, আজ দেখি দিন দুঃখী হাসি সবার চোখে মুখে। গরিবের তরে অন্তরে কাঁদে তোমাদের প্রাণ, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। হকের পথে জান দিতে রাজি নবীর আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। হকের পথে জান দিতে রাজি নবীর আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। দেশ জুড়ে দেখ ঘুরে সবার মুখে তোমার নাম, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ। ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ। অকাব সম্পত্তি চাই মোদের কেড়ে নিতে, বেদিনীরা দেখতারা চাই রে বিল পাস করাতে। অকাব সম্পত্তি চাই মোদের কেড়ে নিতে, বেদিনীরা দেখতারা চাই রে বিল পাস করাতে। একসাথে রাজপথে নাম আজি মুসলমান, কি হবে নাই যাবে জাতির তরে হব কুরবান। ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম।